বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব উনিশ। নব মুসলমানদেরকে নির্যাতন করিবার জন্য কুরাইশগণ তাহাদের জ্ঞানত সর্বনিকৃষ্ট নির্যাতন শুরু করিয়াছিল। যে চারজন মহাত্মা প্রাথমিক অবস্থায় নিজেদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যভাবে ঘোষণা করিয়াছিলেন, আম্মার রাজি আল্লাহ তালানহু তাহাদের মধ্যে একজন। তাহার পিতা ইয়াসের এবং মাতা সুমাইয়াও ইসলাম গ্রহণ করিলে এই ভক্ত পরিবারের উপর কুরাইশদের অবর্ণনীয় অত্যাচার নেমে আসে। কুরাইশদের নির্মম অত্যাচারে আম্মারের পিতা মৃত্যুবরণ করেন এবং আবু জেহেল বিবি সুমাইয়ার স্ত্রী অঙ্গে বর্ষাঘাত করিয়া তাহাকে শহীদ করিয়া দেন। নারীদের মধ্যে ইসলামের ইতিহাসে বিবি সুমাইয়াই প্রথম শহীদের মর্যাদা লাভ করেন। আম্মার অত্যাচারীদের হস্তে নির্যাতিত হইয়া নিজের পিতা মাতাকে বিসর্জন দিলেন, নিজে অশেষ অত্যাচার সহ্য করিলেন, তবু সত্যের পথ থেকে বিচ্যুত হইলেন না, নিজের বিশ্বাসকে গোপন রাখিলেন না। মহাত্মা খাব্বার রাজি আল্লাহ তালানহু প্রাথমিক অবস্থাতেই স্বীয় ইসলাম গ্রহণের কথা প্রকাশ করিয়াছিলেন। কুরেশদের নির্মম ও লোমহর্ষক অত্যাচারের শিকার হইয়াছিলেন। জ্বলন্ত অঙ্গারের উপর চিৎ করিয়া শোয়াইয়া কয়েকজন তাহার বুকের উপর পা দিয়া চাপিয়া ধরিত। ইহাতে তাহার পিঠের চামড়া পুড়িয়া রক্ত ও মাংস গলিয়া অঙ্গার নিভিয়া যাইত। তবু খাব্বারের ইমানের আলো নিভে নাই। খাব্বার রাজিয়াল্লাহ তালানহু কর্মকারের কাজ করিতেন। ইসলাম গ্রহণের পর তাহার মজুরি বাবদ পাওনা কোরাইশদের কেহই পরিশোধ করে নাই। জুবের ইবনে আওয়াম, মহাত্মা সোয়েব, মহাত্মা আফহালা, উমরের বাদিনী লাবিনা, জেরিনা নাম্নী এক নবদীক্ষিত নারী সহ বহু নর নারী এই সময়ে কুরেশদের নির্যাতনের শিকার হইয়াছিলেন।
শুধু দাসদাসীগণই নয়, ইসলামের তৃতীয় স্তম্ভ হজরত উসমান রাজি আল্লাহ তালানহু একজন সম্ভ্রান্ত ও সম্পদশালী লোক হওয়া সত্ত্বেও কুরেশদের অত্যাচারের কবল থেকে রক্ষা পান নাই। স্বয়ং তাহার চাচা তাহাকে হাত পা বাঁধিয়া নির্মমভাবে প্রহার করিতেন। উসমান রাজি আল্লাহ তালানহু আল্লাহর নামে শক্তি সঞ্চয় করিয়া ধৈর্য ধারণ করিয়া নীরবে এই সকল অত্যাচার সহ্য করিতেন। এক কথায় মহাত্মা আবু বকর রাজি আল্লাহ তালানহু ও আলী রাজি আল্লাহ তালানহু ছাড়া প্রাথমিক যুগের প্রায় সকল মুসলমানকেই এই নির্মম অত্যাচার নিপীড়নের মধ্য দিয়া নিজেদের ধর্মকর্ম পালন করিতে হইতেছিল। ক্রমে ক্রমে কুরেশদের অত্যাচারের মাত্রা ভীষণ হইতে ভীষণতর হইয়া উঠিতে লাগিল। ভক্তদরদী মহাপ্রাণ হজরতের হৃদয় ভক্তগণকে রক্ষা করিবার জন্য ব্যাকুল হইয়া উঠিল। কুরেশদের অত্যাচার থেকে মুক্তি লাভের জন্য দেশান্তর হইবার সিদ্ধান্ত হইল। কিন্তু কোথায় যাইবে? ওই সময়ে আবেসিনিয়ার রাজা নাজ্জাসী সুবিচারক ও ন্যায়পরায়ণ বাদশাহ হিসাবে সুখ্যাতি অর্জন করিয়াছিলেন। পরামর্শক্রমে আবেসিনিয়া হাফসা গমন করার কথাই স্থির হইল। অতি সংগোপনে সন্তর্পণে গুজগাছ করিয়া যার যার সুবিধা মতো সময়ে বাহির হইয়া আবিসিনিয়াগামী জাহাজ ধরিবার জন্য সবাই সোয়েব বন্দরে উপস্থিত হইলেন এবং আল্লাহর ইচ্ছায় জাহাজে উঠিয়া নিরাপদে আবিসিনিয়ায় পৌঁছাইলেন। ইতিহাস থেকে জানা যায়, এই কাফেলায় মোট ষোলো জন নর নারী সর্বপ্রথম হিজরত করিয়াছিলেন। মন্ত্রগুপ্তি সমস্ত কাজের প্রথম শর্ত। মুসলিম সমাজ ইহাতে খুবই পারদর্শী ও পরিপক্ক। তাই শত্রুপক্ষ প্রথমে কিছু জানিতে পারিল না, কিন্তু এতগুলি লোকের তৈজসপত্র সঙ্গে নিয়া নগর হইতে বাহির হওয়া ক্রমে ক্রমে ব্যাপারখানা শত্রুদের বুঝিতে বাকি রহিল না। হাঁক ডাক করিয়া তাহারা লোকজন সংগ্রহ করিয়া ফেলিল এবং পলাতকদের ধরিয়া আনিবার জন্য কুরেশদের একটি দল সোয়েব বন্দরে আসিয়া উপস্থিত হইল। কিন্তু ততক্ষণে জাহাজ বন্দর ছাড়িয়া চলিয়া গিয়াছে।
প্রথম দল নিরাপদে আবিসিনিয়ায় পৌঁছাইয়া নিঃসংকোচে অবস্থান করিতে লাগিলেন। অতঃপর হজরতের নির্দেশে তাহার চাচা জাফরের নেতৃত্বে অপ্রাপ্ত বয়স্ক বালক বালিকা বাদে ন্যূনতাধিক তিরাশি জন মুসলিম নর নারী আবিসিনিয়ায় হিজরত করিলেন। ক্রমে ক্রমে তথায় প্রবাসী মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাইতে লাগিল এবং তাহারা নিরাপদে ধর্মকর্ম পালন করিতে লাগিলেন। এক এক করিয়া শত্রুগণ হাতছাড়া হইয়া নিরাপদে যাইতেছে দেখিয়া কুরেশগণের মাথা ঘুরিয়া গেল। তাহারা নবদীক্ষিত মুসলমানদেরকে দেশে ফিরাইয়া আনিবার জন্য আবিসিনিয়ায় নিজেদের লোক পাঠাইয়া মিথ্যা ও গুজব ছড়াইয়া দিল যে মক্কার প্রধান প্রধান কুরেশ ব্যক্তিগণ ইসলাম গ্রহণ করিয়াছে, মক্কা এখন মুসলমানদের জন্য নিরাপদ। এই সংবাদ শুনিয়া আবদুল্লাহ ইবনে মাসুদ ঘটনার সত্যতা যাচাই করিবার জন্য কয়েকজন মুসলমানকে সঙ্গে লইয়া মক্কা চলিয়া আসিলেন। মক্কায় প্রবেশ করিয়া তাহারা বুঝিতে পারিলেন সংবাদটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আগতদের কয়েকজন দ্রুত আবিসিনিয়ায় ফিরিয়া গেলেন এবং কয়েকজন কুরেশদের হাতে ধৃত হইলেন। পলাতক শিকার আবার ফাঁদে পড়িয়াছে, কাজেই তাহাদের অত্যাচারের মাত্রা আরও বাড়িয়া গেল। এইভাবে কিছুদিন অতিবাহিত হইবার পর হজরতের আদেশে প্রায় একশত জন নবদীক্ষিত মুসলমান সুবিধামতো সময়ে আবারও আবিসিনিয়ার প্রস্থান করিলেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।